আপনি প্রায় শির্ক নিয়ে বলেন। আপনি কোন ধরনের শিরকের কথা বলছেন?
শির্ক এবং এর বিভিন্ন রূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আমাকে শির্ক এবং এর বিস্তারিত রূপ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে শিক্ষা দিয়েছেন। এবং আমার একটি স্বপ্নে আল্লাহ তাআলা বলেছেন যে, কাসিম, এই পৃথিবী কখনোই এতটা শিরকে ভরে যায়নি যতটা আজকে হয়েছে। তো শির্ক, বিশেষ করে বড় শির্ক হলো যদি কোনো ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো সামনে সেজদা করে। আরেকটি শির্ক হলো আমাদের শহরের চারপাশে, আমাদের বাড়িতে, আমাদের রেস্টুরেন্টে, হোটেলে অনেক মূর্তি আছে। এই মূর্তিগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ। আমরা মূর্তি রাখি যাতে আমাদের হোটেল, শহর বা বাড়ি আরও সুন্দর দেখায় এবং আকর্ষণীয় লাগে। এই মূর্তিগুলোই সেই একই মূর্তি যা ছিল কাবায়। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতহে মক্কার সময় সেগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলেন। সেখানে ছিল 360টি মূর্তি, মিথ্যা দেবতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতেই সেই সমস্ত মূর্তিগুলো ধ্বংস করেছিলেন। আর আজকের এই মূর্তিগুলো একই জিনিস, শুধু উপকরণ এবং আকৃতিতে ভিন্ন। না হলে ওগুলোও ছিল নিজকি মূর্তি আর এগুলোও তো মূর্তিই। আর যদি আমরা দেখি সৌদি আরবও শিল্প সংস্কৃতি এবং তাদের ইতিহাসের নামে লাত ও উজ্জা নামের মিথ্যা দেবতার মূর্তি তৈরি করছে। আর লাত ও উজ্জা মিথ্যা দেবতা, যাকে খালিদ বিন ওয়ালিদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ধ্বংস করেছিলেন। তো আমরা মুসলমানরা কাফেরদের অনুসরণ করছি, আর কাফেরদের অনুসরণ করতে গিয়ে আমরা তাদের সংস্কৃতি গ্রহণ করছি। আর তাদের সংস্কৃতি হলো, জানেনই তো, তারা শহরের চারপাশে সর্বত্র অসংখ্য মূর্তি বানায়, পশুর আকৃতির বিভিন্ন সাজসজ্জার জিনিসপত্র রাখে। আর আমরা মুসলমানরা তাদের অনুসরণ করছি এবং একই কাজ করছি। আর এই শির্ক এবং এর আরেকটি রূপ হলো ছবি, অদরকারি ছবি, যেগুলো আপনি শহরের চারপাশে দেখতে পারেন, বড় বড় বিজ্ঞাপনের বোর্ড। আর বাড়িতে ছবি, কিছু মানুষ সেলিব্রিটিদের ছবি ব্যবহার করে এবং নিজেদের ছবি দেয়ালে রাখে এবং কেউ কেউ পরিবারের ছবিও রাখে। তো এগুলো সবই শির্ক এবং এর বিভিন্ন রূপ। আর আমাদের এটা খুব গুরুত্ব সহকারে নিতে হবে, কারণ শির্ক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। কুরআনে সূরা লুকমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, শির্ক হচ্ছে নিঃসন্দেহে সবচেয়ে বড় জুলুম।
আর যদি আমরা কিয়ামতের শেষ সময়ের হাদিস দেখি, সেখানে উল্লেখ আছে যে শেষ সময়ের কাছাকাছি আখির জামান এর সময় দুনিয়া জুলুমে ভরে যাবে। আর আমরা ভাবি এই জুলুম হচ্ছে ইসরায়েল যা ফিলিস্তিনের সাথে করছে তা, এটাই জুলুম। না, আসল জুলুমের অর্থ হচ্ছে শির্ক এবং তার বিভিন্ন রূপ। দুনিয়া জুলুমে ভরে যাবে মানে হচ্ছে দুনিয়া শির্ক ও তার বিভিন্ন রূপে ভরে যাবে। আমরা দেখতে পাই প্রতিটি শহরে এবং প্রায় প্রতিটি জায়গায় এই মূর্তি, এই ছবি সব জায়গাতেই দেখতে পাই। তাই এই দুনিয়া এখন শির্ক ও তার বিভিন্ন রূপে ভরে গেছে। এবং এখন আমি এখানে একটি হাদিস শেয়ার করতে চাই। একটি হাদিস আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে বসেছিলেন, তার নিজের বাড়িতে, এবং জিব্রাইল আলাইহিস সালাম এলেন, কিন্তু তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করছিলেন না। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি আমার ঘরে কেন প্রবেশ করছো না? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, তোমার ঘরে একটি ছবি আছে, তোমার ঘরে একটি পর্দা আছে এবং তাতে ছবি আঁকা আছে। হয় তুমি সেই ছবির মাথা কেটে দাও অথবা তোমার পায়ে পিষে ফেলো, তারপর আমি আসব। আর আমরা মালাইকা, আমরা ফেরেশতারা সেখানে আসি না, যাই না, সেখানে যাই না যেখানে ছবি থাকে। তাহলে এটা স্পষ্টভাবে হাদিসে উল্লেখ আছে এবং এটা স্পষ্টভাবে দেখায় যে আল্লাহ তার ফেরেশতাদের নিষেধ করেছেন যেখানে ছবি থাকে তারা সেখানে যায় না। তাহলে কি হতো? কি হতো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছবিগুলো সরাতে অস্বীকার করতেন? জিব্রাইল আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করতেন না। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আলাইহিস সালাম যা বলছেন সেটাই আসলে আল্লাহর আদেশ। তিনি আল্লাহর আদেশে, তাই তিনি সঙ্গে সঙ্গে এই ছবিটি তার ঘর থেকে সরিয়ে ফেললেন এবং তারপর জিব্রাইল আলাইহিস সালাম তার ঘরে এলেন। ভাবুন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সর্বশেষ এবং সবচেয়ে প্রিয় নবী। যদি জিব্রাইল আলাইহিস সালাম ছবির কারণে তার ঘরে প্রবেশ না করেন, তাহলে আমরা তো সাধারণ মুসলিম। যদি আমাদের ঘরেও ছবি থাকে, তাহলে কিভাবে আল্লাহর রহমতে ফেরেশতা আমাদের ঘরে প্রবেশ করবেন? তো এই ধরনের শিরক ও তার রূপের কারণে আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর আল্লাহ সবকিছু জানেন। নিশ্চয়ই তিনি সমস্ত জগতের পালনকর্তা, কিন্তু তিনি কিছু নিয়ম তৈরি করেছেন, তিনি কিছু সিস্টেম তৈরি করেছেন। আর আল্লাহ কখনোই তার নিজের নিয়মের বিরুদ্ধে যান না। তো তিনি ফেরেশতাদের সৃষ্টি করেছেন, তার ও তার বান্দার মধ্যেকার সংযোগ হিসেবে ফেরেশতাদের মাধ্যমে একটি সংযোগ থাকে।
তাহলে যখন ফেরেশতারা ছবি ও মূর্তির কারণে আমাদের ঘরে আসতে পারে না, তখন এর মানে আমাদের সংযোগ আল্লাহর সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের সংযোগ কেটে যায়। এটা ঠিক তেমন আমাদের ঘরে যেমন লাইট থাকে, যদি আমরা এই লাইটের তার কেটে দিই আর যদি তার ছিঁড়ে যায় তাহলে কি হবে? এই লাইটগুলো নিভে যাবে, আমরা কোনো কাজ করতে পারবো না, এই পডকাস্টও করতে পারতাম না। তো আমরা যতই কিছু পরিবর্তন করি, লাইট বদলাই, নতুন লাইট লাগাই, আমদানি করা লাইট লাগাই, যাই করি না কেন, তা ঠিক না করা পর্যন্ত লাইট জ্বলবে না। যখন আমরা তার ঠিক করি তখন লাইটগুলো জ্বলে উঠবে। তাহলে একইভাবে যেমন আমাদের সংযোগ আল্লাহর সাথে বিচ্ছিন্ন হয়ে আছে এই ছবি আর মূর্তির কারণে, আর আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন লাইলাতুল কদরে আল্লাহ পৃথিবীতে আসেন ফেরেশতাদের নিয়ে, ফেরেশতাদের সাথে। আর আল্লাহ ফেরেশতাদের বলেন, যাও দেখো আমার বান্দা কি করছে। আর যখন আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের বাড়িতে আসতে চান, তারা দেখবে, ওহ, আমাদের বাড়িতে ছবি আছে, আমাদের বাড়িতে মূর্তি আছে। আর আল্লাহ তাদের এই জায়গায় প্রবেশ করতে নিষেধ করেন। তো তারা আর আমাদের বাড়িতে প্রবেশ করতে পারে না। তারা এমনকি জানতেও পারে না আমরা লাইলাতুল কদরে কি করছি, সাধারণ দিনগুলোতে কি করছি, আমরা নামাজ পড়ছি, দোয়া করছি, আমরা কি কি করছি তারা জানতে পারে না। আর তারা আল্লাহর কাছে ফিরে যাবে এবং বলবে, হে আল্লাহ, আমরা তাদের বাড়িতে প্রবেশ করার চেষ্টা করেছিলাম, তাদের বাড়িতে একটি মূর্তি আছে, তাদের বাড়িতে একটি ছবি আছে, এবং আপনি আমাদের নিষেধ করেছেন সেই বাড়িতে প্রবেশ করতে যেখানে ছবি বা মূর্তি আছে। তাই তারা হয়তো আমাদের শহরেও প্রবেশ করতে পারে না, ফলে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে আল্লাহ ফেরেশতাদের বলবেন, ঠিক আছে, তাদেরকে তাদের বর্তমান অবস্থায় ছেড়ে দাও। যদি তারা তাদের এই অবস্থা পরিবর্তন করতে না চায় তাহলে তাদের একাই ছেড়ে দাও। তো এভাবেই আমরা মুসলমানরা দিন দিন আরও নিচে নেমে যাচ্ছি। আমরা 150 কোটিরও বেশি মুসলমান, কিন্তু আমরা এমনকি ইসরায়েলকে একটি যুদ্ধবিরতিতেও রাজি করাতে পারি না। আমাদের টাকা আছে, আমাদের সেনাবাহিনী আছে, কিন্তু কেন আমরা অন্য মুসলিমদের সাহায্য করতে পারি না? আমরা ফিলিস্তিনকে সাহায্য করতে পারি না। আমরা কাশ্মীর বা পৃথিবীর কোনো মুসলমানকেই সাহায্য করতে পারি না। কেন? কারণ আল্লাহ আমাদের সাহায্য করছেন না। কারণ আমাদের পরিকল্পনা সফল হচ্ছে না। কারণ আল্লাহর সাথে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই আমাদের অবশ্যই আল্লাহর সাথে সেই সংযোগ পুনরুদ্ধার করতে হবে। কিভাবে আমরা সেই সংযোগ ফিরিয়ে আনতে পারি? আমাদের বাড়ি, আমাদের শহর, আমাদের রেস্টুরেন্ট থেকে ছবি ও মূর্তি সরিয়ে ফেলে।
তখন আল্লাহর সাথে আমাদের সংযোগ পুনরুদ্ধার হবে। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, ফেরেশতাদের বলবেন, যাও এবং দেখো আমার বান্দারা কি করছে, মুসলমানরা কি করছে। তখন তারা আমাদের বাড়িতে আসবে এবং আমাদের অবস্থা দেখবে, কেন আমরা কষ্টে আছি, কোথায় আমরা কষ্টের মধ্যে যাচ্ছি, এবং আমরা আল্লাহর কাছে দোয়া করছি, এসো এবং আমাদের সাহায্য করো, আমরা বিপদে আছি। তারপর ফেরেশতারা আল্লাহর কাছে যাবে এবং বলবে, হে রব, আপনার বান্দারা, আপনার মুসলমানরা খুব খারাপ অবস্থায় আছে, তারা অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা দোয়া করছে, তারা কাঁদছে, তারা আল্লাহর কাছে দোয়া করছে, তারা আপনার কাছ থেকে সাহায্য চাইছে। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, এখন আমি যাব এবং তাদের সাহায্য করব। যখন আমরা শিরক ও তার সব রূপগুলো দূর করব, তখন আল্লাহ আমাদের সাহায্য করবেন। মুসলমানরা আবার একত্রিত হবে, ইসলাম আবার মাথা উঁচু করে দাঁড়াবে। তখন আমরা মুসলমানরা আমাদের হারানো মর্যাদা অবশ্যই ফিরে পাব। আর তখন ইসরায়েল আমাদের গুরুত্ব দেবে, তখন কাফেররাও আমাদের গুরুত্ব সহকারে নেবে। কল্পনা করুন, আমরা দেখতে পাই হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় খলিফা, তিনি একা ফিলিস্তিনে গিয়েছিলেন, বায়তুল মাকদিসে একা, শুধু একজন দাস নিয়ে। আর তখনকার ইহুদিরা কোনো প্রশ্ন ছাড়াই তাকে চাবি দিয়ে দিয়েছিল। কেন? আল্লাহ তাকে সাহায্য করছিলেন। কারণ মুসলমানরা তখন ক্ষমতায় ছিল এবং ইহুদিরা জানত, যদি আমরা তাকে না বলি তাহলে সে তার অজেয় সেনাবাহিনী নিয়ে আসবে এবং আমাদের মেরে ফেলবে। তাই ইহুদিরা তাকে চাবি দিয়েছিল এবং কোনো প্রশ্ন ছাড়াই সম্পূর্ণ স্বেচ্ছায় দিয়েছিল, কারণ তখন মুসলমানরা শিরকের সব রূপ এড়িয়ে চলত এবং আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট ছিলেন এবং আল্লাহ তাদের সাহায্য করছিলেন। কিন্তু আজ আমাদের সংখ্যা 150 কোটিরও বেশি, তবুও আমরা আমাদের মুসলিম ভাই বোনদের জন্য কিছুই করতে পারি না। তো এভাবেই মুসলমানরা আবারও জেগে উঠবে। যখন তারা শিরকের সব রূপ থেকে নিজেদের মুক্ত করবে, তখন আল্লাহ আমাদের সাহায্য করা শুরু করবেন। তখন আমরা মুসলমানরা আবারও উন্নতি করতে শুরু করব এবং ইনশাআল্লাহ আমরা আমাদের হারানো মর্যাদা ফিরে পাব এবং ইনশাআল্লাহ আমরা আবারও ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ।
আপনি কেন আপনার স্বপ্ন অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে চান?
আমি এই স্বপ্নগুলো 17 বছর বয়স থেকে দেখে আসছি। আমি কখনোই এই স্বপ্নগুলো কারোর সঙ্গে ভাগাভাগি করিনি এবং আমার কোনো পরিকল্পনাও ছিল না শেয়ার করার। কিন্তু 2014-তে আল্লাহ ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন স্বপ্নগুলো অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে। এ কারণেই আমি আমার স্বপ্নগুলো অন্যদের সঙ্গে শেয়ার করছি।
আর এর আগে আমি কখনোই আমার স্বপ্নগুলো শেয়ার করিনি। যদি আল্লাহ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ না করতেন, তাহলে হয়তো আজ পর্যন্ত কেউ আমার স্বপ্নগুলোর কথা জানত না যে এমন কেউ আছে যে এই ধরনের স্বপ্ন দেখে। আপনি যদি আমার স্বপ্নগুলোর কথা জানেন, তাহলে সেটা এ কারণেই যে আল্লাহ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করেছেন, তাই। আর এখানে আমার কোনো ব্যক্তিগত লাভ নেই, আমি কারো কাছ থেকে কোনো পুরস্কার চাই না, এবং আমি শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই এই কাজটি করছি।
আপনি কখনো ইন্দোনেশিয়া নিয়ে স্বপ্ন দেখেন?
হ্যাঁ, আমি ইন্দোনেশিয়া সম্পর্কেও অনেক স্বপ্ন দেখেছি।
কি ধরনের?
যেমন আমি স্বপ্নে দেখেছি যে আমি ইন্দোনেশিয়ায় গিয়েছি, এবং আমার একটি পুরনো স্বপ্নে একটি পুরনো স্বপ্ন আছে। সেই স্বপ্নে আমি আমার নিজের বাড়ি থেকে, মানে আমার জন্মভূমি পাকিস্তান থেকে যাত্রা শুরু করি এবং আমি
এটা
না না বলতে পারেন স্বপ্নে আমি আকাশে দৌড়াতে শুরু করি। হাঁটা নয়, বরং আমি যেন উড়ছি। হয়তো এটা প্রতীকীভাবে, হয়তো আমি অবশ্যই কেউ আকাশে দৌড়াতে পারে না, কিন্তু হয়তো প্লেন দিয়ে। আমি প্রথমে পূর্ব দিকের দেশগুলোতে যাই, তারপর কিছু কিছু, এবং আমি মধ্যপ্রাচ্যের মধ্য দিয়ে যাই। আমার কিছু স্বপ্নে আমেরিকায় যাই, তারপর আবার কিছু। আমার স্বপ্নে আমি যুক্তরাজ্যেও গিয়েছি। তারপর মানুষ আমার স্বপ্ন সম্পর্কে জানতে পারে। তাই আমি নিশ্চিত নই। আমার ইন্দোনেশিয়ায় আসার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু হঠাৎ আল্লাহর পরিকল্পনায় আমি মালয়েশিয়ায় গেলাম, তারপর শুধু ঘুরতে ইন্দোনেশিয়ায় এলাম। আর হয়তো এটাই সেই স্বপ্ন যেটা আমি ইন্দোনেশিয়া সম্পর্কে দেখেছিলাম। আর আমি এটাও দেখেছি যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ এই দেশগুলোও ভবিষ্যতের তাৎপর্যপূর্ণ ঘটনাগুলোতে একটি বড় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এমনকি তারা পাকিস্তানকেও সাহায্য করবে ইসলামের উত্থান এবং মুসলিম উম্মাহর পুনরুত্থানে। আর তারা পাকিস্তানকে গাজওয়াতুল হিন্দেও সাহায্য করবে তাদের সেনাবাহিনী ও অন্যান্য মাধ্যমে। তো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ সম্পর্কে আমি এভাবেই স্বপ্নে দেখি।
কিছু নেটিজেন, সাধারণ মানুষ জিজ্ঞেস করে, আপনি কি কখনো কোনো ডাক্তারের কাছে গিয়েছেন আপনার স্বপ্ন নিয়ে বিস্তারিতভাবে বলার জন্য?
না, আমি কখনো কোথাও যাই না কোনো ডাক্তারের কাছে দেখা করতে। তবে ইন্দোনেশিয়ায় একজন আছেন, ডা. জয়া। তিনিও স্বপ্নে বিশ্বাস করেন এবং আমি তার সঙ্গে অনেকবার দেখা করেছি এবং তিনিও পাকিস্তানে গিয়েছিলেন। আর যখন তিনি পাকিস্তানে আসেন তখন তিনি আমার সঙ্গে কথা বলেন এবং আমাকে খুব কাছ থেকে দেখেন। তারপর তিনি কারোর সঙ্গে ছোট একটা সাক্ষাৎকারও করেন এবং তিনি এটাও স্পষ্ট করেন যে আমার কোনো মানসিক স্বাস্থ্য সমস্যা নেই এবং কোনো মস্তিষ্কের সমস্যা নেই। তাই তিনি বলেন আমি স্বাভাবিক। হ্যাঁ।
ডক্টর জয়া, তাই তো? ডক্টর জয়া কি ফরেন্সিক ডাক্তার?
না না না,
আলাদা, ঠিক?
না না না, তিনি আলাদা। তিনি ডাক্তার। তিনি আমার মনে হয় সরকারি অফিসে কাজ করেন।
হ্যাঁ, ঠিক আছে। তুমি কি কখনো আমার ব্যাপারে স্বপ্ন দেখেছো?
না, কিন্তু আমি দেখেছি যে ইন্দোনেশিয়ার মানুষ স্বপ্নে বিশ্বাস করে এবং তাদের মধ্যে অনেকে সাক্ষাৎকার বা কিছু একটা নেয়। তো হয়তো তুমি সেরকম একজন এবং হয়তো তুমি ইন্দোনেশিয়া থেকে এরকম প্রথম ব্যক্তি।
শেষ প্রিন্ট, তোমার হৃদয়ের গভীরতম স্থান থেকে তুমি কি স্থায়ী বিশ্বাস করো যে তুমি ইমাম মাহদি?
না, কখনোই না। আমি কখনোই ভাবিনি। আমি শুধু একজন সাধারণ মানুষ, আর আমি একজন দুর্বল মানুষও। আর আমি কখনোই এমন কিছু কল্পনাও করিনি। যখন আমি আমার স্বপ্নগুলো শেয়ার করা শুরু করলাম তখন আমাকে সামনে আসতে হলো, আর মানুষ আমাকে এভাবে ডাকতে শুরু করলো। তারপর স্বপ্নে আল্লাহ আমাকে বললেন ভিডিও আপলোড করতে যে তুমি কিছু দাবি করছো না এবং ভবিষ্যতেও কিছু দাবি করবে না। সুতরাং এটা আল্লাহর আদেশ এবং নির্দেশও। এমনকি এটা আমার কল্পনাতেও নেই যে আমি অন্য কিছু অনুভব করি। আমি সবসময় অনুভব করি যে আমি একজন সাধারণ মানুষ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাধারণ উম্মতি, এবং আমি একজন দুর্বল মানুষ, এবং আমি শুধু এই স্বপ্ন শেয়ার করার কাজটা করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আর যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো স্বপ্নে আসেন এবং তাকে কিছু করতে বলেন, তাহলে আমি মনে করি না কেউ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না বলতে পারবে। আমি এটাও বলি যে আমি এই স্বপ্নের কাজটা যেটাই হোক, বিপজ্জনক হলেও আমি ইনশাআল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করব।
ঠিক আছে, এটাই ছিল সাক্ষাৎকারের সমাপ্তি। ধন্যবাদ মুহাম্মাদ কাসিম, আমাদের সাথে আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।